নারী কেলেঙ্কারি সহ বিভিন্ন অভিযোগে মোহনপুর থানার এএসআইয়ের অপসারণের দাবিতে সাধারণ মানুষের বিক্ষোভ। নিজস্ব প্রতিবেদক এম এম মামুনের পাঠানো তথ্য ছবিতে বিস্তারিত। Rajshahi র মোহনপুর থানার পুলিশের সহকারী উপপরিদর্শক জোবায়ের হোসেনের বিরুদ্ধে গ্রেফতারের নামে অর্থ বাণিজ্য, অবৈধ পুকুর খনন, মাদক কারবারির কাছ থেকে অর্থ আদায়সহ বিভিন্ন অভিযোগে তাকে অপসারণের দাবিতে সোমবার রাতে থানার সামনে বিক্ষোভ করে সাধারণ মানুষ। এর আগে সোমবার রাতে মোহনপুর উপজেলার কেশরহাট পৌরসভার বিশালপুর গ্রামে গিয়ে নারী সংক্রান্ত ঘটনায় জনতা তোপের মুখে মোটরসাইকেল ফেলে পালিয়ে যায় সে। খবর পেয়ে থানা পুলিশ ঘটনাস্থলে গিয়ে স্থানীয়দের সাথে কথা বলে মোটরসাইকেল উদ্ধার করে। ওই দিন রাতে বিশালপুর গ্রামে দেড় শতাধিক সাধারণ মানুষ থানার সামনে এসে এএসআই জোবায়ের হোসেনের অপসারণের দাবিতে বিক্ষোভ মিছিল করেছেন। স্থানীয় সূত্রে জানা গেছে, মোহনপুর উপজেলার কেশরহাট পৌরসভা চার নম্বর ওয়ার্ড বিশালপুর গ্রামে বাল্য বিবাহের বিষয় মীমাংসায় বসেন গ্রামবাসী। এ বিষয়ে থানায় একটি সাধারণ ডায়েরি রয়েছে। গ্রাম্য বৈঠকের বিশালপুর গ্রামের আনোয়ারের ছেলে শুভকে বলে ভিকটিমকে থানায় নিয়ে যেতে হবে। এ সময় বৈঠকে উপস্থিত সাধারণ মানুষ বাধা দিলে এএসআই জোবায়ের হোসেন জোর করে ভিকটিমকে নিয়ে যায়। সাথে সাথে কনস্টেবলদের ঘিরে ফেলে গ্রামবাসী। রাতে গ্রামবাসী থানার সামনে এএসআই জোবায়ের হোসেনের অপসারণের দাবিতে বিক্ষোভ করতে থাকে। পরে মোহনপুর থানার ওসি এসে পরিস্থিতি শান্ত করে। মোহনপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আব্দুল হান্নান বলেন, আইনি জটিলতা থাকায় থানা পুলিশ ভিকটিম মেয়েটিকে তার পরিবারের কাছে ফিরিয়ে দিয়েছে। বিষয়টি নিয়ে গ্রামবাসীর সাথে পুলিশের সামান্য সমস্যা হয়েছিল, থানায় বসে সমাধান থানায় বসে সমাধান করা হয়েছে। Shila Akter, desk report, Channel A News.
আপনার বিরুদ্ধে কমপ্লেন করতে এখানে আসছি, স্যারের কাছে আসছি আপনার বিরুদ্ধে কমপ্লেন করতে। মেয়ে দেখে আমরা নিতে আসিনি।
গাড়ি রাখে পালাইছেন কেন? শুনেন, আপনার গাড়ি আছে ওখানে।
এই শোনেন,
গাড়ি রাখে আসছেন কেন?
কথা কও না, এক কারণে গেল হয়ে গেল একটা কিছু, এক কারণে কি হয়ে গেল। না থামবো না, কি থামবো, কি থামবো?
আপনার বিরুদ্ধে আপনি মেয়েটাকে হটিয়ে দিয়েছেন। আমি কথাটা বলেছি, শোনো, এখানে এখানে আমার ভাইস্তা আছে, ভাইস্তা যেটা বলেছে আমরা ভালো ভালো জন্য বলছিলাম।
স্যার আছে একজন হচ্ছে সমন্বয় করে, একজন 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 হচ্ছে
তাহলে সব বাদ করে দিই স্যার, আর কথা বলবো না স্যার। আপনারা
এসে পাবলিক দিয়ে জুবাইর স্যার পিছনে পিছনে আছে, আর ওরা আমার মায়ের মানে মেয়েকে ঘাড়ে তুলে নিয়ে পাবলিক দিয়ে আসে এখানে এপারে রাস্তা জুবাইর স্যার মোটরসাইকেল তুলে এসে, আর আমরা পিছনে ছিলাম। আমরা আসার পরে জুবাইর স্যার বলছে ধর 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 শালা এখানে ওসির পরিচয় দিছে, এখানে এসে ওই থানার ওসির পরিচয় দিছে এই জায়গা।
লাখ টাকা খাইছে। ওই মানে হায়দার আলী, হায়দার আলীর কাছ থেকে, মানে আমার বউ আমার শ্বশুরের কাছ থেকে এক কথায়। বিচার চাই, জুবাইর স্যার বিচার চাই।
তোমাদের বিচার চাই।
আপনারা নিরিবিলি বাড়ি চলে যান। আপনারা এই মেয়ে পারপাসে বা এই ছেলের আর মেয়ের ঘটনায় কেউ অহেতুক হয়রানির শিকার হবেন না। কিন্তু এরপরে যদি কেউ বেশি বুঝতে চান, তাহলে যদি হয়রানি হন, আমাকে কিন্তু কেউ কিছু বলতে পারবেন না।
স্যার, এরপরে যদি আপনি স্বেচ্ছায় মেয়ে আবার চলে যায় তাহলে?
মেয়ে যদি স্ব ইচ্ছা যায় সেটা মেয়ের বাপ বুঝবে। আমরা কি মেয়ে বারবার খুঁজে এনে দেবো নাকি?
না, ওটা ওটা ওটা।
হ্যাঁ, দড়ি ছিড়বেই। কিন্তু আপনারা এলাকাবাসী হিসেবে সচেতন থাকবেন যে ওই অপদার্থ ওই মানে বিপদ আমাদের মধ্যে আনা যাবে না।